প্রভাত সূর্যের আবির রং মেখে হয়েছ রক্তিম রঙে রাঙা, তুমি লাস্যময়ী মায়াময়ী পর্বত নন্দিনী কাঞ্চনজঙ্ঘা। এবারের গল্প পাহাড়ের, উত্তরবঙ্গের। যে উত্তরবঙ্গ কদিন আগে প্রবল বর্ষণে ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই উত্তরবঙ্গের গল্প শোনাবো আপনাদের। এই ভয়ঙ্কর দুর্যোগের ঠিক এক সপ্তাহ আগে আমরা গিয়েছিলাম পাহাড়ে। পুজোর ছুটির আনন্দকে উপভোগ করতে শিলিগুড়ি থেকে ভাড়া করেছিলাম দু চাকা। আজ শোনাবো পাহাড়ে দু চাকায় অ্যাডভেঞ্চারের সেই কাহিনী। musafir এর সাথে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন travel bioscope.
নমস্কার, musafir এর সাথে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো এইবারে দুর্গাপুজোর সময়কালটা ভীষণ অদ্ভুত, মানে একটা উইকেন্ড এবং সাথে দুর্গাপুজো পড়েছে। তাই আমরা ঠিক করেছি কলকাতায় এখন যেহেতু আকাশে বাতাসে পুজোর গন্ধ, যদিও চা বৃষ্টি হচ্ছে খুব, আমরাও বৃষ্টিতে ফেসে গিয়েছিলাম। তো যাই হোক, তো আমরা এবার প্ল্যান করেছি কলকাতার পুজোর পাশাপাশি আমরা পাহাড়টাও ঘুরে দেখব। তাই আমরা চলেছি আজকে উত্তরবঙ্গে kalimpong য়ের একটা নতুন জায়গায় আমরা যাব, kalimpong ডিস্ট্রিক্টেই, offbeat kalimpong য়ের। তো সাথে থাকুন। আমরা এখন রয়েছি কলকাতা স্টেশনে। আমাদের train one two five one seven Garib Rath express, যেটা আমাদেরকে সকালবেলাতে এনজিপি নামাবে। চলুন যাওয়া যাক। পুজোয় north bengal সিরিজটাকে আমরা টোটাল তিনটে এপিসোডে ভাগ করব। তো বেশি দেরি না করে চলুন এবার যাওয়া যাক। আমরা এখন রয়েছি কলকাতা স্টেশনে। তো আমাদের ট্রেন গরিব রথ এক্সপ্রেস আমাদেরকে এখন বাজে নটা চল্লিশ, আর পাঁচ মিনিটে ছাড়বে। তো আমরা এখন এই ট্রেনে করে এনজিপির উদ্দেশ্যে রওনা দেব।
আমাদের train one two five one seven Kolkata Guwahati Garib Rath express. পুজোয় শিয়ালদহ থেকে উত্তরবঙ্গগামী বাকি ট্রেনের টিকিট পাওয়া যাবে কি যাবে না, সেই কারণে আমরা এই ট্রেনটি বেছে নিই। সম্পূর্ণ ট্রেনটাই এসি ইকোনমি ট্রেন। ভাড়া পড়েছিল জনপ্রতি সাতশো পনেরো টাকা। ট্রেন নির্ধারিত সময়ে কলকাতা স্টেশন ছেড়ে পুজোর গন্ধ গায়ে মেখে এগিয়ে চলল। আর রাতের সেই ট্রেন জার্নিকে সাথে নিয়েই আমরা পাড়ি দিলাম ঘুমের দেশে। সকালে ঘুম থেকে উঠে কি দৃশ্য চোখে পড়ল দেখুন। শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা ট্রেন থেকেই আমাদের স্বাগত জানালো। শরতের সকালে এই অসাধারণ দৃশ্য দেখে মন একদম চাঙ্গা হয়ে উঠল।
Morning from N J P. এই স্টেশনটা আসলেই মানে মনটা একটু খুশি হয়ে ওঠে। তো আমাদের ট্রেন আমাদের মোটামুটি ওই কুড়ি মিনিট লেট ছিল, ভালোই এসছে। মালদা টাউন থেকে কিষানগঞ্জ আসার সময় ট্রেনটা একটু লেট করেছিল, বাট এনজিপি ঠিকঠাক, কুড়ি মিনিট লেট, ফেয়ার এনাফ। তো আমরা এখন যাচ্ছি এনজিপি স্টেশনের বাইরে, সেখান থেকে আমরা বেরোবো। তো চলুন যাওয়া যাক। ভিডিওটা বেশি লেন্দি হয়ে যাবে, সেই কারণে যতটুকু দেখানো ততটুকুই দেখাবো, তার কারণ আমি চাই যে প্রাকৃতিক দৃশ্যটা বেশি করে যাতে আপনারা দেখতে পান। চলুন যাওয়া যাক।
এনজিপি স্টেশনকে সকাল সকাল বিদায় জানিয়ে আমরা চলে এলাম বাইরে। স্টেশনের বাইরে থেকে একটা টোটো নিয়ে চললাম শিলিগুড়ি আশিগড় মোড়ের দিকে। ওই যে পথে যেতে যেতে উকি দিচ্ছেন তিনি, নয়নাভিরাম কাঞ্চনজঙ্ঘা।
এই মুহূর্তে আমরা চলে এসেছি শিলিগুড়ি bikewale bhaiya. তো আমি যেটা বলেছিলাম যে থার্ড অপশানটাই আমরা চুজ করেছি, তো সেটা হচ্ছে আমরা দু চাকায় পাহাড়ে যাব। তো এই হচ্ছে শিলিগুড়ি bikewale ভাইয়ার অফিস। শিলিগুড়ি থেকে বাইক বা বাইক হোক বা স্কুটি হোক, যাতেই হচ্ছে কি আপনি পাহাড়ে যেতে চান, তার জন্য কিন্তু এই প্রতিষ্ঠানটি খুবই বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান। আমি অনেকের রিভিউ নিয়েই এসেছি। আমার এক ভাই যে north bengal এ খুব আসে ব্লগিং করতে, সেও আমাকে এই জায়গাটাই রেকমেন্ড করেছিল। তো এখানে প্রচুর বাইক এবং স্কুটির অপশান আছে। তো আপনারা যারা এই দু চাকায় অ্যাডভেঞ্চারটা করতে চান তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন। তো কী কী খরচাপাতি হয়েছে, কী ফর্মালিটিস আছে সেগুলো আমি পরে বলে দেবো। আপাতত পেপার প্রসেসিংয়ের কাজটা শেষ হয়ে যাক, এখান থেকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বেরিয়ে যাওয়াটাই আমার ফার্স্ট প্রায়োরিটি। চলুন।
শিলিগুড়ি bikewale ভাইয়াতে রয়েছে প্রচুর বাইক এবং স্কুটির অপশান। আপনারা চাইলে অনলাইনে বা এখানে এসেও বাইক অথবা স্কুটি ভাড়া করে পাহাড় ভ্রমণ করতে পারেন। আমরা নিয়েছিলাম টিভিএস এনটর্ক স্কুটি, ভাড়া পড়েছিল সাতশো টাকা প্রতিদিন। সিকিউরিটি মানি হিসাবে দু হাজার টাকা ওনারা আলাদা করে জমা রেখেছিলেন। বাইক বা স্কুটি ভাড়া করার আগে সেটি ভালো করে চালিয়ে পরীক্ষা করে নিন। আর হ্যাঁ, অবশ্যই আপনার ভাড়া করা বাইক অথবা স্কুটির একটা ভালো ভিডিও করে নিজের ফোনে সেভ করে রাখুন।
তো bikewale ভাইয়াতে আমাদের সমস্ত প্রসিডিওর হয়ে গেছে শেষ। এখন বাজে সাড়ে নটা। তো আমাদের প্রায় কতক্ষণ লাগলো মম্মিদা? তাও মোটামুটি এক ঘন্টার উপরেই লেগেছে। হ্যাঁ, তো আপনারা যারা আসবেন তারা এই টাইমটা হাতে নিয়ে আসবেন, কারণ আমরা ট্রাই করেছিলাম যে আমরা যাতে মানে সাড়ে নটার মধ্যে বেরিয়ে যেতে পারি। তো সাড়ে নটা এখন বাজে, তো এক ঘন্টা কিন্তু এখানে সময় লাগে। অথরাইজেশন লেটার, তারপর আপনার ডকুমেন্ট ভেরিফিকেশান। আচ্ছা, যেটা যেটা লাগলো আমি বলে দিই। আমাদের লাগলো হচ্ছে আমার আধার কার্ড লেগেছে আর ড্রাইভিং লাইসেন্স, যেটাতে আধারে একটা ওটিপি এসছে সেটা ভেরিফিকেশানের কারণে লেগেছে। আর একটা আইডি জমা রাখতে হয়, সেটা হচ্ছে আমি আমার ভোটার আইডি কার্ডটা জমা রেখেছি।
আর ওনারা অথরাইজেশন লেটার দিয়ে দিয়েছেন যাতে রাস্তায় কোনো সমস্যা না হয়। তো আপনারা যারা আসবেন এই জিনিসগুলো, এই ডকুমেন্টগুলো নিয়ে আসবেন bikewale bhaiya-তে। আচ্ছা, আর একটা জিনিস যেটা বলবার সেটা হচ্ছে গিয়ে, বা বাইকের যদি রেন্ট নেওয়ার পরে কোনো রকম ড্যামেজ হয় সেটা রেসপন্সিবিলিটি কিন্তু আপনার। তো বাইকের ভালো করে ভিডিও করে নিন, ভিডিও করে নেওয়ার পরে সেটা আপনার কাছে রেখে দেবেন, ঠিক আছে? চলুন এবার এগোনো যাক। সাড়ে নটা অলরেডি বাজে। তো এই যে একজন সানগ্লাস ফানগ্লাস পরে একদম রেডি হয়ে গেছে, পাহাড়ে যাচ্ছে বাইকে করে। চলুন যাওয়া যাক।
শুরু হলো আমাদের যাত্রা। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস ধরে আমরা এগিয়ে চললাম আমাদের প্রথম গন্তব্যের দিকে। শিলিগুড়ি থেকে এই পঁচাশি কিলোমিটার জার্নিটাকে আমরা ভাগ করেছিলাম চারটি ভাগে। প্রথমে আমরা যাব সেবক, সেখানে আমরা ব্রেকফাস্ট করব, সেখান থেকে দূরবীনদারা, ওখানে একটা ছোট্ট হল্ট, তারপর kalimpong, ওখানে দুটো জায়গা দেখে আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে যাব। দেখতে দেখতে এগিয়ে চললাম মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির পথ দিয়ে। দুপাশে সবুজ অরণ্য ঘেরা এই রাস্তা যেন স্কুটি চালানোর এনার্জিটাকে কয়েক গুণ বাড়িয়ে দিল। প্রাণ ভরে অক্সিজেন নিয়ে প্রায় এক ঘন্টা গাড়ি চালিয়ে আমরা এসে পৌঁছালাম সেবক।
আমরা এখন চলে এসেছি সেবক। তো এখানে আমরা ব্রেকফাস্ট করব। আমাদের টাইম লাগলো মোটামুটি এক ঘন্টা। তো এখানে এই হোটেলে আমরা ব্রেকফাস্ট করে দেন আবার রওনা দেব। চলুন খেয়ে নেওয়া যাক, দেখি কি পাওয়া যায়। চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আমরা নিয়েছি মোমো, চিকেন মোমো আছে। মৌমিতা আলু পরোটা খাচ্ছে।
দারুণ খেতে,
কেমন খেতে?
ভালো, সুন্দর।
চলুন খেয়ে নেওয়া যাক, কারণ অনেকটা জার্নি এখনও আছে। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে এবার আমাদের বেরোনোর পালা। এবার আমরা ডাইরেক্ট এখান থেকে রওনা দেবো kalimpong য়ের উদ্দেশ্যে। রাস্তায় ডেফিনেটলি কিছু ভিউ পয়েন্টে দাঁড়াবো। চলুন যাওয়া যাক, এগারোটা বেজে গেছে, এবার এগোবো। চলো।
ব্রেকফাস্ট করে বেরিয়ে এসে পড়লাম সেবক রেলগেট। রেলগেট বন্ধ থাকায় অপেক্ষা করতে হলো কিছুক্ষণ। তারপর সেখান থেকে আমরা এসে উঠলাম পাহাড়ি রাস্তায়। এর আগে দুই একবার পাহাড়ে গাড়ি চালালেও মৌমিতাকে সাথে নিয়ে এই প্রথম আমার দু চাকায় পাহাড়ে আসা, তাই একটু বেশি সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাচ্ছিলাম। ডান পাশে তিস্তাকে সাথে করে এগিয়ে চললাম আমরা। তখনও কি জানতাম আর কদিন পর এই তিস্তাই কি ভয়ঙ্কর আকার ধারণ করবে, ভাসিয়ে নিয়ে যাবে সবকিছু।
প্রায় এসে গিয়েছি তিস্তা বাজার। রাস্তা কিন্তু এখানে একটু বেশিই খারাপ। আপনারা যারা দু চাকায় পাহাড়ে আসবেন, আমি তাদের অনুরোধ করব ঝোঁকের বশে দয়া করে জোরে গাড়ি চালাবেন না, সাবধানতা অবলম্বন করে চালান। গন্তব্যে পৌঁছতে এতে আপনার হয়তো একটু বেশি সময় লাগলেও রাস্তায় কোনো বিপদ হওয়ার ভয় থাকবে না। দেখুন, কথা বলতে বলতে এসে গিয়েছি দূরবীন দ্বারা।
দেখতে দেখতে চলে এলাম চল্লিশ কিলোমিটার। আমরা এখন আছি দূরবীনদারা। দূরবীনদারা টাউনটা পেরিয়ে আমরা একটু উপরের দিকে এসেছি। এই ফাঁকা জায়গাটা দেখে দাঁড়ালাম, কি অসাধারণ দেখুন, চারিদিক শুধু সবুজ, তার মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে। এখনও আমাদের যে ডেস্টিনেশান এখান থেকে আরও তেতাল্লিশ কিলোমিটার, সময় লাগবে বলছে দেড় ঘন্টা, যদিও তার তার আগে আমরা আরও দুটো তিনটে অ্যাকচুয়ালি জায়গায় ঘুরে যাব। তো এর পরবর্তী স্পট আমাদের এখান সরি আমাদের এখান থেকে হচ্ছে গিয়ে Kalimpong seventh mile view point, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক এই রাস্তা দিয়ে। দারুণ সুন্দর একটা রাস্তা, পুরো গাছে ঢাকা, খুব সুন্দর লাগছে। কেমন লাগছে?
Heavy experience, heavy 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 লাগছে একদম।
খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ।
দূরবীন দাঁড়াতে মিনিট পাঁচেক দাঁড়িয়ে আমরা এগোলাম পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে। রোদের ভালো তেজ থাকলেও গাড়ি চালানোর দরুন তা খুব একটা অনুভূত হচ্ছে না। ওই যে তিস্তা ব্রিজ এসে গেছে, এবার আমরা উঠব kalimpong এর রাস্তায়। এবার শুরু হলো চড়াই ভাঙার খেলা। বেশ চড়াই হলেও রাস্তা কিন্তু একদম মখমলে, গাড়ি চালাতে কোনো অসুবিধাই হচ্ছে না। দুপাশে সুন্দর প্রাকৃতিক শোভা দেখতে দেখতে পাহাড়ি পথ ধরে আমরা এসে পৌঁছালাম আমাদের পরবর্তী গন্তব্যে, Kalimpong seventh mile view point.
এসে পৌঁছালাম seventh mile view point Kalimpong. তো এই যে I love Kalimpong, এটাই সেই ভিউ পয়েন্ট। এখানে পুজো হচ্ছে। এই রাস্তাটা সোজা উঠে গেছে kalimpong এর দিকে, আর এইটা দিয়ে আমরা এলাম। তো এই লাস্ট দশ বারো কিলোমিটার বেশ বেশ চড়াই রাস্তা, মানে অসম্ভব চড়াই, এবং আস্তে একটু স্ট্রেস হয়েছে বই কি। তো ফাইনালি এসে গেলাম। এখানে একটা এই বসার জায়গা মতো করা আছে, ভিউ পয়েন্ট ছোট্টখাট্ট। বেসিক্যালি পথ চলতি যারা আসবেন তাদের একটু রেস্ট নেওয়ার জায়গা, আর কিছুই না। তো এবার আমরা পরের গন্তব্যের দিকে এগোবো।
Kalimpong seventh mile view পয়েন্টে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশন শাক্য মনেস্ট্রি।
পৌঁছে গেলাম kalimpong শাক্য মনেস্ট্রিতে। এই হচ্ছে মনেস্ট্রি প্রিমিসেস। এটা একটা স্কুল, এইটা বাচ্চাদের মনেস্ট্রি। এদিক দিয়ে যাওয়া যায়, খুব শান্ত নিরিবিলি জায়গা। নিচে বাচ্চারা সব খেলছে। আর এই এই পিছনটা, এইখানটা দিয়ে মনেস্ট্রি আমি দেখাচ্ছি, সামনেটা একবার দেখুন কি অসাধারণ ভিউ। এইটা পুরো kalimpong টাউন সিটি, যেটা আমরা এদিক দিয়ে এলাম, সেখান দিয়ে এসছি। যারা শাক্য মনেস্ট্রিতে আসবেন, লাস্টের মনেস্ট্রিতে ওঠার রাস্তাটা কিন্তু বেশ চড়াই, তো যারা দু চাকায় আসবেন আমাদের মতো, তো একটু সেফলি আসবেন। চলুন এবার মনেস্ট্রিটা দেখে নেওয়া যাক।
সেভেন্থ মাইল থেকে এই জায়গায় আসতে সময় লাগলো মিনিট পনেরো। চলুন kalimpong এর অবস্থিত এই সুন্দর মনেস্ট্রিটা ঘুরে দেখি। তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রধান চারটি ঐতিহ্যের মধ্যে একটি হল শাক্য, যার অর্থ ধূসর পৃথিবীর স্থান। উনিশশো চুরানব্বই সালে পরম পবিত্র শাক্য ত্রিজন তার বড় এবং ছোট ডাংসেদের সাথে উদারভাবে kalimpong সফর করেছিলেন। তখন kalimpong য়ের শাক্য সেচু অ্যাসোসিয়েশন তাদেরকে একটি মঠ নির্মাণের জন্য অনুরোধ জানান। তাই শাক্য সেচু অ্যাসোসিয়েশনের অনুরোধে প্রয়াত সোলপন সাংলা দুই ডাংসে এই মঠটি নির্মাণ করেন। এখন এটি জনসাধারণের জন্য একেবারেই উন্মুক্ত। আপনারাও kalimpong এসে এই সুন্দর শান্তির জায়গাটি একবার ঘুরে যাবেন, আপনাদের মন একদম শান্ত হয়ে যাবে।
ভীষণ ভীষণ শান্ত একটা পরিবেশ, যেরকম মনেস্ট্রিতে অ্যাকচুয়ালি হয়। একদম ঠান্ডা, ভিতরটাও ঠান্ডা। এই যে বাইরে রোদে তেতে পুড়ে এলাম, শরীরটা পুরো জুড়িয়ে যাচ্ছে। অসাধারণ, মানে এখানে বসে থাকলেই মন একদম শান্ত হয়ে যাবে। কি অসাধারণ জায়গা, খুব খুব সুন্দর, ভীষণ সুন্দর।
সাক্ষ্য মনেস্ট্রি এত ভালো লেগেছে যে এখানে বেশ কিছুটা সময় আমরা কাটিয়ে ফেললাম। অলরেডি তিনটে বেজে গেছে, তো আমাদের হোমস্টেতেও যেতে হবে। তো এবার আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে গিয়ে রামধুরা ভিউ পয়েন্ট। তো রামধুরা ভিউ পয়েন্টটা দেখেই আমরা হোমস্টে দিকে চলে যাব। তো একদম একটা নতুন জায়গা, জায়গাটার নাম বলেই দিই, daragaon. ঠিক আছে, বার্মেক পার করে একটা ছোট্ট গ্রাম daragaon, সেখানে একটা homestay, সুন্দর ছিমছাম homestay, নামও খুব সুন্দর, peaceful homestay. তো সেইখানেই আমরা যাচ্ছি। তো চলুন এবার রামধুরার দিকে যাওয়া যাক।
kalimpong শহরের বুক চিরে আমরা এগিয়ে চললাম রামধুরার দিকে। kalimpong শহরে একটু জ্যামজট থাকলেও শহর পার করতেই প্রাণ আবার জুড়িয়ে গেল। আহা, রাস্তাটা দেখুন, কি অসাধারণ ভিউ! নীল আকাশে ভেসে বেড়ানো মেঘেদের খেলা দেখতে দেখতে এগোচ্ছিলাম। পথে আমাদের সাথে দেখা হয়ে গেল রামধনুর। আহা, ভাবা যায়, এতটা পথ অতিক্রম করে আসার ক্লান্তি যেন এক নিমেষে দূর হয়ে গেল। রাস্তাটা দেখুন একবার, আহা, পাইন বন আর একদিকে সুবিস্তৃত ভ্যালি, মাঝে এগিয়ে যাচ্ছি আমরা। সত্যি মনোমুগ্ধকর এই দৃশ্য, বলে বোঝানো কঠিন।
পৌঁছে গেলাম রামধুরা ভিউ পয়েন্ট। অনেকখানি kalimpong টাউন থেকে প্রায় তেরো কিলোমিটার তো হবেই, তেরো চোদ্দো কিলোমিটার। সময় লাগলো আধা ঘন্টা মতো। তো এই যে পাইন বনে পুরো ঘেরা একটা ছোট্ট ভিউ পয়েন্ট। এখানে বেশ কিছু স্টল আছে খাবার দাবারের। এখানে সে টুকটাক টিফিন পার্টি করার জন্য। তো বেশ ভালো। এবার ভিউটা দেখুন কেমন লাগছে।
ভীষণ টায়ার্ড, বাট তাও ভাল লাগছে, বেশ এক্সাইটিং। আর এই ভিউ দেখে তো আরো মন ভালো হয়ে গেছে।
কেন তুমি টায়ার্ড হয়ে বললে কেন? তুমি তো বসে আছো।
<laughs> সেই ভালো, বেশ ভালো এক্সপিরিয়েন্স।
জার্নিটা মজাদার, তবে একটু কষ্টদায়ক, কিন্তু এইরকম ভিউ দেখতে পেলে সব জার্নি ভালো হয়ে যায়।
তো রামধুরা ভিউ পয়েন্ট দেখে আমাদের এবার হোমস্টের দিকে যাওয়ার পালা। অলরেডি সাড়ে তিনটে বেজে গেছে, পৌনে চারটে প্রায় বাজে। চলুন যাওয়া যাক। daragaon এই দিকে পড়বে, আমরা এই দিক থেকে এলাম, এই বাইকটা যেদিক দিয়ে আসছে। অসাধারণ রাস্তা, সেই রকম ভিউ অসাধারণ। আপনাদের প্রত্যেকের আসা উচিত kalimpong য়ের এই ছোট্ট ছোট্ট গ্রামগুলোতে, দারুণ লাগবে।
এবারের গল্পের আসল মজাটাই হলো এই জার্নি। সুন্দর রাস্তা, মায়াময় প্রকৃতি, পাহাড়ের পড়ন্ত বিকেল, এইসব দেখানোরই ইচ্ছে ছিল আপনাদের। পথে সামান্য বৃষ্টি এলো বটে, কিন্তু আমরা এগিয়ে চললাম। আসলে এই রাস্তায় বাইক বা স্কুটি চালানোর মজাই আলাদা, থামতেই ইচ্ছা করছিল না। দেখুন, কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের ফাইনাল ডেস্টিনেশন Daragaon.
ফাইনালি বহু যুদ্ধের পর আমরা এসে পৌঁছালাম আমাদের আজকের আস্তানার। তো এটার নাম হচ্ছে গিয়ে peaceful homestay Daragaon. আর এই রাস্তা দিয়ে আসতে হয়েছে, বিশাল চড়াই, মানে আমি তো নামতেই পারছিলাম না। তো আমাদের এখানে এক দাদা ওই আর এক গ্রুপ নিয়ে এসছে, তিনি গেছিলেন আমাকে আনতে, নাহলে আমি আসতেই পারতাম না। ব্যাপক চড়াই। তো যারা দু চাকা নিয়ে আসবেন তারা এই জায়গাটাকু লাস্টেরটুকু একটু হেল্প নিয়ে আসতে হবে, আদারওয়াইজ দুর্দান্ত এই হোমস্টেটা। একবার দেখুন, জাস্ট পাহাড়ের ঢালে এরকম সুন্দর একটা হোমস্টে। আজকের আমাদের আস্তানা peaceful homestay. তো এই হচ্ছে পিসফুল হোমস্টের ঘর, দুটো ডাবল বেড, তার সাথে একটা টি টেবিল আছে, ইলেকট্রিক কেটেল, সুইচ বোর্ড। এখানে আর একটা টেবিল দিয়েছে, দুটো মোড়া রয়েছে বসার জন্য, ডাস্টবিন আছে আর মিরর, তার সাথে সুন্দর সুন্দর এখানে ফটো রয়েছে। খুব ছিমছাম ছোট্টর মধ্যে একটা অসাধারণ রুম। আমি একবার ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমোড, যাবতীয় যা থাকা, শাওয়ার আছে এখানে। এবং অবশ্যই ম্যান্ডেটরি যেটা পাহাড়ে যেটা mandatory geyser, wash basin, mirror, এখানে কলও দেওয়া রয়েছে। বেশ সুন্দর, ছোট্টর মধ্যে একদম ছিমছাম একটা homestay. আর ঘর থেকে বেরোলেই এইরকম সুন্দর ভিউ, দারুণ, খুব খুব ভালো লেগেছে। তো এবার একটু ফ্রেশ হয়ে নিই, লম্বা জার্নি করে এলাম, সাড়ে চারটে বাজে, রাস্তায় একটু বৃষ্টিও পড়েছিল। একটু ফ্রেশ হয়ে নিয়ে দেন কথা হচ্ছে। এবার বেশ খানিকটা ভালো লাগছে, এতটা জার্নি করে আসার পরে একটু ফ্রেশ হয়ে নিলাম। আহ দেখুন সূর্যটা দেখুন কি অসাধারণ, পুরো গোল্ডেন আওয়ার চলছে এখানে। আর তার মধ্যে পিসফুল হোমস্টেকে এরকম এত সুন্দর লাগছে দেখতে। offbeat kalimpong য়ের একটা ছোট্ট গ্রাম daragaon, সেই গ্রামে অবস্থিত একটা সুন্দর ছিমছাম homestay, peaceful homestay. তো আমরা সেখানে এসেছি, এখন আমরা লাঞ্চ করব, পাঁচটা বাজে। লাঞ্চে আমাদের জন্য রয়েছে আজকে হলো ভাত গরম গরম, তার সাথে রয়েছে ডাল, এখানে ডিম কারি,
ডিম কারি রয়েছে।
এখানে রয়েছে একটা মিক্স ভেজ, ঝুরু ঝুরু আলু ভাজা সবার খুব ফেভারিট, আর পাঁপড় অ্যান্ড মমিতা দেখো স্যালাড। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ, খেয়ে নেওয়া যাক। ততক্ষণ আপনারা পাখির চোখে পিসফুল হোমস্টেকে দেখুন।
তো আমাদের সন্ধ্যের জলখাবার চলে এসছে, আর একজন টায়ার্ড হয়ে একদম শুয়ে পড়েছে, পারছে না আর সে, তাই আমাকেই অজ্ঞতা করতে হচ্ছে। তো আজকে কি কি দিয়েছে সন্ধ্যে স্ন্যাক্সে দেখিয়ে দেওয়া যাক। এই হচ্ছে অনিয়ন পকোড়া, আর এই হচ্ছে তার সাথে দিয়েছে সস বাটি ঢালার জন্য, আর এই হচ্ছে গরম গরম চা, লাল চা। তাহলে শুরু করা যাক।
A very good evening from Daragaon Kalimpong. তো একটু রেস্ট নিলাম, এতটা রাস্তায় এসছি, বিছানায় পড়তেই একদম ফ্ল্যাট, পুরো একদম ডাউন। সন্ধ্যের পর এই জায়গাটার অ্যাম্বিয়েন্স কিন্তু ফাটাফাটি, মানে এত সুন্দর লাইট দিয়ে সাজানো, একবার দেখুন। খুব খুব সুন্দর একটা প্রপার্টি, এবং তার ঠিক উল্টো দিকেই জঙ্গল, এই যে, আর ওই দূরে ওই যে ওইখানটাতে এখানটা দেখা যাচ্ছে kalimpong, পুরো একটা সুন্দর, চারদিকে ঝিঝি পোকা ডাকছে। peaceful homestay কিন্তু সত্যিই পিসফুল। তো ভীষণ ভীষণ ভালো লাগছে। तो मीट निरुपमा दी, सो ये इस homestay की ओनर है और ये इनका किचन है और ये डाइनिंग, এটা ডাইনিং, খুব সুন্দর রান্না বান্না এখানে। এখন আমাদের ডিনার রেডি হয়ে গেছে। তো আচ্ছা মমিতা খোলো, দেখাও কি আছে ডিনারে।
রাইস,
এটা হচ্ছে রাইস আছে, ডাল, ঝুড়ো আলু ভাজা,
ঝুড়ো আলু ভাজা, ওটা হয়
এটা এখনো সবজি আছে।
না চিকেন।
আচ্ছা এটা চিকেন আছে, এটা চিকেন, আর এখানে আছে বাঁধাকপির সবজি।
হুম হুম
তো এই হচ্ছে আজকে রাত্রের ডিনার।
তো এখন মোটামুটি বাজে পৌনে নটা, তো পাহাড়ে এটা অনেকটাই রাত। তো ডিনার করে নিয়ে তো আমরা তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, কারণ কালকে সকালবেলাতে সানরাইজ দেখতে যাওয়ার প্ল্যান আছে এখানকার ভিউ পয়েন্ট থেকে। আপনাদেরকেও দেখাবো কীরকম লাগে। চলুন খেয়ে দে, কাল দেখা হচ্ছে।
রাতের খাওয়া দাওয়া পর্ব ছিল এক কথায় অসাধারণ। বিশেষ করে নিরুপমাদির হাতের চিকেনের স্বাদ মনে থেকে যাবে বহুকাল। আমি এত বছর পাহাড় ভ্রমণ করছি, কিন্তু সত্যি এরকম চিকেন আমি কোথাও আর খাইনি। যাই হোক, দেখতে দেখতে আমাদের দু চাকায় পাহাড় ভ্রমণ সিরিজের প্রথম দিন শেষ হতে চলল। শিলিগুড়ি থেকে দু চাকায় daragaon আসার জার্নির যে অ্যাডভেঞ্চার, তা কিন্তু দারুণ। এতটা পথ আসতে একটু ক্লান্তি ছিল ঠিকই, কিন্তু daragaon গ্রামের পিসফুল হোমস্টের অ্যাম্বিয়েন্স সব ক্লান্তিকে শুষে নিল বলা যায়। পাহাড়ের কোলে অবস্থিত এই ছোট্ট ছিমছাম গ্রাম daragaon যেন তার সৌন্দর্যের ঝুলি উপুড় করে স্বাগত জানিয়েছে আমাদের। কথায় বলে, যে কোনো কিছু শুরুটা ভালো হলে সবটা ধীরে ধীরে ভালো হয়। আমাদের পাহাড় ভ্রমণের শুরুটা কিন্তু বেশ ভালোই হলো। আপনাদের কেমন লাগলো দু চাকায় পাহাড় ভ্রমণ সিরিজের প্রথম এপিসোড, তা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি musafir, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি offbeat kalimpong. সাথে থাকুন, অনেক অনেক ধন্যবাদ।